ক্রিকেট খেলতে নয়, বরঞ্চ যুক্তরাষ্ট্রে চুরি করতে গেছে বাংলাদেশ টিম। ক্রিকেটের দুনিয়ায় দুর্বল যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হেরেছে বাংলাদেশ, যা দেখে রেগেমেগে আগুন হয়ে হঠাৎ লাইভে এসে কি বললেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, 3 ম্যাচের টি-20 সিরিজে টানা 2 ম্যাচে হেরে দল সিরিজ থেকে ছিটকে পড়েছে টাইগাররা। প্রথম ম্যাচে 5 উইকেটের পরাজয় এবং দ্বিতীয় ম্যাচে 6 রানের লজ্জাজনক হার। অথচ এই দলের কাছে 18 কোটি মানুষের প্রত্যাশা তারা টি-20 বিশ্বকাপ ট্রফি নিয়ে দেশে ফিরবেন। বিশ্বকাপের আগে নাজমুল হোসেন শান্তদের পরিস্থিতি দেখে মনে হচ্ছে বিশ্বকাপ না খেলে দেশে ফিরে আসাটাই ভালো। মূল একাদশ নিয়ে বাংলাদেশের পরাজয় দেখে হতবাক পুরো বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। দর্শক, যুক্তরাষ্ট্র এদিন শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 144 রান সংগ্রহ করে। জবাবে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের টপ অর্ডার সৌম্য সরকার প্রথমেই 0 রানে আউট হয়। অতঃপর নাজমুল হোসেন শান্ত ও তানজিদ তামিমের ছোট্ট পার্টনারশিপে অনেকটা স্বস্তি মেলে, কিন্তু পরিশেষে দুজনেই আউট হয়ে যায়। সাকিব আল হাসান ও তাওহিদ হৃদয়ের দ্বিতীয় জুটি দেখে মনে হচ্ছিল এই তো বাংলাদেশ জিতে যাচ্ছে, কিন্তু না দর্শক, যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের শেষ 5 ব্যাটসম্যান রান করেছে মাত্র 18, সবগুলো উইকেট খোয়াতে হয়েছে, যার ফলে 19 ওভার 3 বলে 138 রান সংগ্রহ করে বাংলাদেশ। 6 উইকেটের লজ্জাজনক হারের মুখ দেখতে হয়েছে বাংলার টাইগারদের। টাইগারদের এমন অবিশ্বাস্য পরাজয় দেখে অবাক গোটা বাংলাদেশ, অবাক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও। আর তাই যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ শেষে হঠাৎ লাইভে এসে তিনি বলেন, এরা মনে হয় চুরি করতে যুক্তরাষ্ট্র গিয়েছে, বাজে খেলার একটা লিমিট থাকে, তারা সেটাও ক্রস করে ফেলেছে। এদের মতো খেলোয়াড়দের পিছনে টাকা নষ্ট করাটাই বোকামি।